নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নম পার্বতী পতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। সমস্ত ইউটিউব দর্শক বন্ধুদের জানাই শুভেচ্ছা। আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছাতেই আমার অনুষ্ঠান আস্তে আস্তে এগোচ্ছে। তো আজকে আলোচনার যে বিষয় সে মঙ্গল নিয়ে আলোচনা চলছে। ধরণী গর্ভসন্তুতং বিদ্যুৎ পুজো সম্ভবং কুমারাং শক্তিয়াঞ্চ লোহিতঙ্গ নমঃ। মঙ্গলের মধ্যে লোহিতা মানে লোহার পরিমাণ এবং লোহিত কণিকা বা রেড ব্লাড কর্পোরেশন মানে যেটার মধ্যে আমাদের লাল রক্ত থাকে এবং ভূমি, এর সঙ্গে যোগ আছে মঙ্গল। তো এখানে এখানে আজকে যে আলোচনা হবে যে মঙ্গল উচ্চ হলে কোন ঘরে উচ্চ হয় এবং উচ্চ থাকলে কি ভালো ফল মঙ্গল আমাদের দেয়। মঙ্গলকে আমরা সবসময় ক্রূর গ্রহ বলি, মঙ্গলকে আমরা নৈসর্গিক অশুভ গ্রহ বলি, কিন্তু মঙ্গল আমাদের এই ভৌতিক জগতে সব কিছুর মধ্যেই কিন্তু মঙ্গল আছে। মঙ্গলকে মেটালিস্টিক প্ল্যানেট বলা যেতেই পারে, মঙ্গলকে ভৌতিক জগতে প্ল্যানেট বলা যেতেই পারে, কারণ ইনি এই এই মধ্যে তামসিক গুণ এর মধ্যে আছে, ঠিক আছে। কারণ মঙ্গলের মধ্যে আপনি পাবেন, আপনার শরীরে আপনার জন্মছকে যদি মঙ্গল ভালো না থাকে তাহলে আপনি একটি বাড়ি করতে পারবেন না। আপনার ইচ্ছা একটি বাড়ি করা, আপনার ইচ্ছা একটি ফ্ল্যাট কেনা, আপনার ইচ্ছা একটি জমি করা। এই যে এগ্রিকালচার ল্যান্ড, যাদের প্রচুর পরিমাণে জমি বা সম্পত্তি থাকে তাদের দেখবেন মঙ্গল খুব ভালো হয়, মানে মঙ্গল উচ্চ মঙ্গল, সে যে কোনো ঘরেই মঙ্গল উচ্চ হতে পারে। মঙ্গল সাধারণত উচ্চ হয় আমাদের মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে সবথেকে বেশি উচ্চ হয় এবং ডিগ্রি হচ্ছে চব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকলে মঙ্গল সবথেকে ধনিষ্ঠা নক্ষত্রে উচ্চ ফল প্রদান করে। এ হচ্ছে মঙ্গলের নিয়ম। এবার আমরা দেখব যে মকর রাশি, মকর রাশি কী রিপ্রেজেন্ট করে। মকর রাশি হচ্ছে কর্ম। কালপুরুষ চক্রে মকর রাশি হচ্ছে দশ নম্বর ঘর, ধর্ম হচ্ছে ন নম্বর ঘর, দশ নম্বর কর্ম, একাদশ হচ্ছে কুম্ভ কাম এবং বারো হচ্ছে মোক্ষ। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারখানার মাঝখানে দেখুন কোনো গ্যাপ নেই, সেখানে মঙ্গল আছে। মঙ্গল ধনিষ্ঠা নক্ষত্রকে সবথেকে ইজিলি ফিল করে, আমাদের সবথেকে মানে বেশি ঊর্জা মঙ্গলের মধ্যে থাকে। এবার মঙ্গলের পজিটিভনেস নিয়ে আজকে আলোচনা হবে, আজকে কোনো নেগেটিভ কিছু আলোচনা হবে না। মঙ্গল উচ্চ থাকলে জন্মছকে, ভালো থাকলে, শুভ থাকলে তাহলে মঙ্গল আপনাকে কি কি ভালো ফল দিতে পারে। প্রথমেই বলেছি মঙ্গল মকর রাশি রিপ্রেজেন্ট করে, মকর রাশি কর্মের ঘর, এরা প্রচণ্ড কর্মঠ হয়, এরা আদেশ পালন করতে ভালোবাসে। কেন মঙ্গল হচ্ছে আমাদের গ্রহ সেনাপতি আর গ্রহ রাজা হচ্ছে রবি। তাহলে রবির সাথে মঙ্গল অঙ্গারক যোগ হলেও এই মকর রাশিতে উত্তরাষাঢ়া বলে একটি নক্ষত্র আছে যেটি রবির নক্ষত্র, শ্রবণা বলে একটি নক্ষত্র আছে চন্দ্র নক্ষত্র, আর ধনিষ্ঠা নিজের মঙ্গল নিজেরই নক্ষত্র। কিন্তু একই মঙ্গল সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারোর হয়তো ধনিষ্ঠা আছে মকরে, কারোর হয়তো উত্তরাষাঢ়া নক্ষত্র আছে মকরে, মকরে যখনই মঙ্গল পাস করে, সারা বছর বারোটা রাশি যখন পাস করে, যাদের মঙ্গল ভালো থাকে, উচ্চ মঙ্গল হয়, এই মকর রাশিতে পঁয়তাল্লিশ দিন বা দেড় মাস মঙ্গল কিন্তু ভালো ফল দেয়। আর সবথেকে বেশি নেগেটিভ ফল দেয় আপনার কর্কট রাশিতে, যেখানে নিচস্থ হয়ে যায় মঙ্গল। কেন নিচস্থ হয় সেটা বলেছি, তার ফল আগের দিন ভিডিওতে বলা আছে। আজকে উচ্চ মঙ্গল নিয়ে আলোচনা হবে। এরা সমাজের হাই স্ট্যাটাস লেভেল মেনটেন করে। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বড় বড় বিজনেসম্যান, ল্যান্ড ওনার বা যারা ইয়ে করে, বড় বড় মাল্টি স্টোরি বিল্ডিং করে, হ্যাঁ, বিভিন্ন এই যেমন ইমামি সিটি, আবানি সিটি, বিভিন্ন মাল্টি স্টোরি বিল্ডিং কমপ্লেক্স, এগুলো কিন্তু মঙ্গল। মঙ্গল ভীষণ ঠান্ডা, উচ্চ মঙ্গলের জাতকরা প্রচণ্ড ঠান্ডা স্বভাবের হয়, স্পষ্ট বক্তা হয় এবং ভীষণ আইনি দিক থেকে কঠোর হয়। এরা আইনে ফাঁক রেখে কোনো কাজ করে না। মঙ্গলের একটা স্বভাব হচ্ছে প্রথমে কাজ করো, আগে করে নাও, তারপরে ফলের চিন্তা করে। এটা মঙ্গলের একটা নেগেটিভ পয়েন্ট। কিন্তু মঙ্গল কখনো ভাবনা চিন্তা ছাড়া কোনো কাজ করে না। Mangal is a good planner. যারা মিউনিসিপ্যালিটিতে প্ল্যান ডিপার্টমেন্টে কাজ করে, প্ল্যান স্যাংশন করে, আর্কিটেক্টরা, এরা ভালো মঙ্গল। কেন? এরা ভূমির ওপরে বা জমির ওপরে আপনার প্ল্যান স্যাংশন করছে। আপনার মঙ্গল যদি ভালো না থাকে তাহলে আপনি বাড়ি কিনতে গিয়ে ঝামেলায় পড়বেন, ফ্ল্যাট কিনতে গিয়ে ঝামেলায় পড়বেন, কোনো রকম মিউনিসিপ্যালিটির প্ল্যান স্যাংশন করতে গিয়ে ঝামেলায় পড়বেন। কিন্তু মঙ্গল যদি ভালো থাকে আপনার এই সব কাজ কোনো দিকে আটকাবে না। আপনি প্রচণ্ড পরিমাণে মানে দ্রুত গতিতে সম্পত্তি অর্জন করবেন। কারণ মঙ্গল হচ্ছে ভূমি কারক গ্রহ, সম্পত্তির কারক গ্রহ। জীবনে যত কিছু গ্যাজেট, যত কিছু অ্যাসেট আপনার জীবনে থাকবে বা আপনি অর্জন করবেন, সবই কিন্তু মঙ্গল থেকে। মঙ্গলের মধ্যে অসম্ভব একটা চাহিদা থাকে, মঙ্গলের মধ্যে উচ্চ মঙ্গলে অসম্ভব একটা এনার্জি থাকে, অসম্ভব একটা ফায়ারিং কোয়ালিটি থাকে, অসম্ভব একটা, অসম্ভব বলছি মানে যেটা সম্ভবের বেশি অসম্ভব, সেই জিনিস কোয়ালিটিগুলো থাকে। ভীষণ ডিগনিটি থাকে, ভীষণ একটা শৃঙ্খলা, মানে যেটাকে বলে টাইমিং এবং শৃঙ্খলা বলতে যেটা আমি বোঝাতে চাইছি, একটা গণ্ডির মধ্যে থাকবে, টাইম টু টাইম ওঠা বসা, টাইম টু টাইম অফিসে যাওয়া, টাইম টু টাইম কাজ করা, এবং ভীষণ ডমিনেটিং ক্যারেক্টারের হবে উচ্চ মঙ্গল। এদের আন্ডারে যে সমস্ত লোকজন থাকবে বা এদের সঙ্গে যে সমস্ত লোকজন কাজ করবে, তারাও কিন্তু এদের আদেশ পালন করবে। কিন্তু মঙ্গল ভীষণ কঠোর পরিমাণ হয়। আমরা কোন জায়গায় দেখি? আমরা সেনাবাহিনীতে দেখি মঙ্গল সকাল থেকে রাত অবধি এরা পরিশ্রম করছে, গরমের মধ্যে, ঠান্ডার মধ্যে, বর্ষার মধ্যে দাঁড়িয়ে আমাদের বর্ডারকে সুরক্ষিত করছে। তার সাথে সকালবেলা রেগুলার এক্সারসাইজ। আমরা পুলিশে দেখি ভালো ভালো পুলিশ অফিসার মঙ্গলের জাতক হয়, প্রচণ্ড পরিমাণ ডিউটি করতে ভালোবাসে। বড় বড় ডাক্তার যারা দিনে চারটে পাঁচটা ছটা করে সার্জারি করছে, সব মঙ্গলে, উচ্চ মঙ্গলের জাতক। কারণ এদের মাথাও ঠান্ডা থাকবে, আর এদের মধ্যে একটা কিন্তু অসম্ভব এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি থাকে। এই উচ্চ মঙ্গলের মধ্যে কিন্তু অসম্ভব একটা এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি থাকে, যে কোয়ালিটির দ্বারা তারা কিন্তু সঞ্চালিত হয় এবং অপরকে সঞ্চালিত করে। মঙ্গল যদি আপনার উচ্চ হয় তাহলে আপনি সমাজে প্রতিষ্ঠিত লাভ করবেন, নাম, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং রাজনৈতিক দিক থেকেও মঙ্গল আপনাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে।
মঙ্গল মকর রাশিতে কেন উচ্চস্থ হয়? মকর রাশি হচ্ছে অভাবের রাশি, নিচু শ্রেণীর রাশি, মানে কর্মীবৃন্দের রাশি, যেখানে কর্মী সংখ্যা বেশি, মানে কর্মের জায়গা। মকরটা পুরোপুরি কর্মের জায়গা। তা ধর্মত্রিকোণের সেকেন্ড ঘর হচ্ছে দশ নম্বর ঘরই হচ্ছে মকর। তো মকর মকরের মধ্যে কিন্তু কর্ম, যারা মকর রাশির জাতক হয় তারা প্রচণ্ড কার্মিক স্বভাবের হয়, তারা বসে থাকে না, কুড়ে থাকে না। মঙ্গল যখন খারাপ হয় ভীষণ কুড়ে হয়, আর মঙ্গল যদি পজিটিভ হয়, উচ্চ মঙ্গল হয়, সেটা লগ্ন থেকে দ্বাদশ ঘরে যে ঘরেই থাক, মাঙ্গলিক হলেই যে সে খারাপ হবে তা না। মাঙ্গলিক অনেক জাতক জাতিকা আছে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে, কিন্তু মাঙ্গলিক হওয়ার জন্য সাফল্যটা তার অনেক দেরিতে হয়। কিন্তু মঙ্গল যদি উচ্চ থাকে এবং যদি মকরে থাকে, তাহলে কিন্তু আপনার সাফল্য সবসময় জীবনে অতি ফাস্ট অ্যান্ড কাম তাড়াতাড়ি আসবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। মঙ্গলের মধ্যে ইমিউনিটি পাওয়ার আছে, আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা মঙ্গলের জন্যই হয়। অনেকের অল্পেতে দেখবেন ঠান্ডা লাগলে হাঁচি বা সর্দি অ্যালার্জির প্রবলেম আছে, অনেকের দেখবেন অল্পেতে খাওয়া দাওয়া একটু উল্টোপাল্টা হলে পেটের প্রবলেম হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়, গ্যাস্ট্রিক হয়ে যায়। কিন্তু কারো দেখুন অল্পেতে পায়ে চোট লাগলো, সে সেইটা নিয়ে দিন দিন বাড়িতে পড়ে থাকলো, তার মানে তার মঙ্গলের পজিশান ভালো না। কিন্তু এই মঙ্গলের পজিশান যদি মকরে থাকে বা উচ্চ মঙ্গল হয়, যে কোনো ঘরে উচ্চ মঙ্গল হয়, উচ্চ রাশিতে থাকে, মকরে উচ্চ রাশিতে থাকে, অনেক নক্ষত্রে মঙ্গল, যেমন মৃগশিরা নক্ষত্রে মঙ্গল উচ্চ হয়ে যায়, চিত্রা নক্ষত্রে মঙ্গল নিজের নক্ষত্রে উচ্চ উচ্চ হয়ে যায়, রবির ঘরে সিংহ রাশিতে মঙ্গল উচ্চ হয়ে যায়, দিগ্বলি হয়ে যায়, এবং চতুর্থ ঘরে থাকলে মঙ্গল রাজ ইয়ে আপনার সূচক যোগ তৈরি করে, সূচক যোগ তৈরি করে। তো সুতরাং মঙ্গলের যাদের ability power, mobility power, infinity power, immunity power যাদের সিস্টেম, তারা দেখবেন সারাদিন না খেয়ে রয়েছে, বিকেলবেলা ভাত খেলো তাদের হজম হয়ে গেল, তাদের অল্প লাগলো সামান্য কেটে গেল, অন্য লোক হলে হয়তো তিন দিন ছুটি নিয়ে বসে থাকতো। কিন্তু মঙ্গল যদি উচ্চ থাকে তারা ওই অবস্থায় কাজ করে যাবে, তারা কখনো চিন্তা করবে না, তাদের কাছে কর্মটা সব থেকে বড় কথা। মঙ্গল হচ্ছে কার্মিক, ওই জন্যই তাকে মকর রাশিতে উচ্চস্থ দেওয়া আছে। ওখানে যদি মঙ্গল থাকে, এখানকার জাতক জাতিকারা বিভিন্ন সেক্টরে উচ্চ পদে থাকে, ভালো অফিসার, ভালো ডাব্লিউবিসিএস অফিসার, ভালো আইএএস অফিসার, নেভির বড় বড় officer, electrical engineer, mechanical engineer, software engineer, এরা এমন এমন প্রজেক্ট তৈরি করবে যে অন্য লোকেরা সেটা দেখবে। এরা কখনো ঘাম ঝরিয়ে পয়সা অর্জন করে, ঘাম ঝরিয়ে, রীতিমতো মাথার ঘাম ঝরিয়ে এরা এই মঙ্গলের জাতকরা পয়সা রোজগার করে। কেননা এদেরকে দেখে আরও এদের আন্ডারে যেসব লোক কাজ করে তারাও কিন্তু কর্মীবৃন্দ, সেই মকর রাশি আসছে। মকর রাশি ভীষণ মানে টাফ একটা রাশি, যেখানে শনিদেবের রাশি এবং প্রচণ্ড শক্ত। শনিদেব এখানে ভীষণ শক্ত, হেডমাস্টারের মতো আচরণ করে। এখানে শনিদেব কাউকে ক্ষমা করে না। তার পরের ঘরই শনিদেবের মূল ত্রিকোণ রাশি, যেখানে মঙ্গল কিন্তু রুচক যোগ তৈরি করে দেয়, চতুর্থের মঙ্গল। মাঙ্গলিক হলেও এখানে মঙ্গল প্রচুর পরিমাণে আপনাকে সাকসেস দেবে। সেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করা যাবে যে মঙ্গল বিভিন্ন ঘরে উচ্চ মঙ্গল হলে কী ফল দেয়। তো মঙ্গল যখন ইমিউনিটি পাওয়ার বেশি থাকে, আপনার খাটার ক্ষমতা বেশি থাকবে, যত খাটবেন তত রোজগার করবে। এবার খাটার দিকেও কিছু কয়েকটা গুণ আছে। কেউ সবজি বিক্রি করে খাটছে, কেউ মাছ বিক্রি করে খাটছে, কেউ সিমেন্টের ব্যবসা, বালির ব্যবসা বা সিন্ডিকেট ব্যবসা করে খাটছে, কেউ লোহার ব্যবসা করে খাচ্ছে, কেউ বিল্ডিং বিল্ডিং তৈরি করে খাটছে, কেউ পুলিশে থেকে খাটছে, কেউ সেনাবাহিনী থেকে খাটছে। খাটার আলাদা আলাদা দিক আছে। ভগবান যাকে যে জায়গায় সিলেক্ট করে দিয়েছে, জন্মচক্রে বিধাতা যখন জন্মেছি, এই বারোটা ঘরের মধ্যে যেখানে যে গ্রহ প্লেস করেছে সেই অনুযায়ী তো আমাদের জীবনচক্র চলবে। তো মঙ্গলের এই যে জীবনচক্র চলার যে প্রবণতা, সেই প্রবণতা কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার দেয়। এই ধরনের মঙ্গল কিন্তু প্রচণ্ড সেন্সিটিভ হয় এবং প্রচণ্ড আত্মসম্মান বোধ হয়। এরা যে কোনো জায়গায় যা কাজ করবে কোনো ফাঁক রাখবে না, যাতে এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এদেরকে কিছু বলতে না পারে। কারণ মঙ্গল হচ্ছে সবসময় মনে রাখবেন প্রতিশোধী একটা গ্রহ। কেউ কিছু বললে যদি তার নিজের ভুল না থাকে, সেই জাতকের বা জাতিকার যদি নিজের কোনো ভুল না থাকে, তাহলে কিন্তু আপনাকে আঙুল তুলে কথা বলার ক্ষমতা একমাত্র একটি গ্রহেরই আছে, সেটি হচ্ছে মঙ্গল এবং রবি। তাও রবির মধ্যে অহংকার আছে, কিন্তু মঙ্গলের মধ্যে অহংকার নেই। মঙ্গলের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে বুদ্ধি, খুব টাফ বুদ্ধি আছে এবং সেই বুদ্ধিটা দিয়ে সে কাজ করে। কি বুদ্ধি? কর্ম করার, যে আগে করে তো ফেলো, জমিটা কিনে তো ফেলি, তারপরে দেখা যাবে কি কোথায় কি ডিসপুট আছে না আছে। মঙ্গল তো মকর রাশিতে আছে, তো ঠিক যে কোনোভাবে সেই জমিটা ডিসপুট মিটিয়ে টাকা পয়সা দিয়ে আইনের সাহায্য নিয়ে বিভিন্ন কাউন্সিলরদের, নেতাদের সেটিং করে মঙ্গল খুব ভালো সেটিং করতে পারে, ঠান্ডা মাথায় সেটিং করতে পারে, হাসতে হাসতে মানে শত্রুকেও হাসতে হাসতে পরাজিত করে দেবে। মঙ্গল যদি উচ্চ থাকে আপনার শত্রু বৃদ্ধি হবে না, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, আপনার কোনো রোগ হলে অল্পেতে সেটা সেরে যাবে, ডায়াগনোসিস হবে। এখানে আপনার মৃত্যু ভয়ের সংখ্যা অনেক কম থাকবে যদি আপনার উচ্চ মঙ্গল হয়। আপনার বিবাহ ভালো হবে, বিবাহিত জীবন ভালো হবে, সন্তান ভালো হবে, শ্বশুরবাড়ি ভালো হবে, আপনার কাছে প্রচুর পরিমাণ অ্যাসেট এবং গ্যাজেট থাকবে। নতুন নতুন যে কোনো জিনিস মার্কেটে লঞ্চ হলে এই সমস্ত জাতক জাতিকা উচ্চ মঙ্গলের জাতকতায় থাকতে মানে কিনে থাকে। এদের মধ্যে প্রচণ্ড হাই অ্যাম্বিশান থাকে এবং এই অ্যাম্বিশান কিন্তু জীবনে ফুলফিল করতে পারে যদি মকরে মঙ্গল থাকে। এবার আলোচনা করি মকরে তিনটে নক্ষত্র আছে, একটা উত্তরাষাঢ়া রবির নক্ষত্র, একটি শ্রবণা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র যা চারটি চরণই মকরে আছে, আর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, কিছুটা চরণ মকরে আছে আর একটি চরণ হয়তো সম্ভবত কুম্ভে আছে। তাহলে এই তিনজনের ক্যারেক্টার কিন্তু আলাদা হবে। মকরেই মঙ্গল আছে তাদের, কিন্তু তিনটে নক্ষত্রে আছে। তাহলে তিনটে লোকের ক্যারেক্টার কী হবে? রাম, শ্যাম, যদু, তিনজনেরই মকরে মঙ্গল আছে লগ্ন সাপেক্ষে। তাহলে তিনজনের ক্যারেক্টার কী হবে? উত্তরাষাঢ়া নক্ষত্র রবির নক্ষত্র, রাজা কী রিপ্রেজেন্ট করে? সে আদেশ রিপ্রেজেন্ট করে, সে তার কাজটা বুঝিয়ে দেয়, সে তার বায়োডাটাটা করে দিল, ছকটা করে দিল। এবার সেই মঙ্গলের জাতক যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে মঙ্গল আছে, তারা কিন্তু সেই কাজটা কমপ্লিটলি করে দেবে। এবং মঙ্গলকে আমরা বড় বড় ইঞ্জিনিয়ার পাই, যত বড় বড় ইঞ্জিনিয়ার পদে মঙ্গল আমাদের থাকে, বিশেষ করে আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা মাটির নিচে ভূমির নিচে যারা কাজ করে তাদের সেই ধরনের ইঞ্জিনিয়ার আমরা পাই। মাটির নিচে যারা কাজ করে, মাটি নিয়ে যারা কাজ করে, জমি বাড়ি নিয়ে যারা কাজ করে, বড় বড় প্রজেক্ট নিয়ে যারা কাজ করে, বিভিন্ন সরকারি প্রজেক্ট, বড় বড় জলের ট্যাঙ্ক, বড় বড় ড্যাম, এইসব নিয়ে কাজ করে, তাদের চিফ ইঞ্জিনিয়ার বা চিফ অফিসার বা বিভিন্ন পদে থাকে, আইএস পদে থাকে। তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্রে মঙ্গল লাগলে কিছুটা রবির নেচার ফলো করে, এদের মধ্যে প্রচণ্ড এবিলিটি পাওয়ার থাকে, ডমিনেটিং পাওয়ার থাকে এবং নেতৃত্ব দানের ক্ষমতা থাকে। এরা যে কোনো কাজ সহজে অপর লোকটাকে দিয়ে করিয়ে নিতে পারবে এবং নিজেও এই কাজে কিন্তু সে সিদ্ধহস্ত এবং প্রচণ্ড এক্সপার্ট। এবার যদি শ্রবণা নক্ষত্রে থাকে তাহলে চন্দ্রের নক্ষত্র, এরা কিন্তু তর্কবাজ হবে, লজিক হবে, প্রচণ্ড পরিমাণে গানের জগতে, শিল্প জগতে, শৈল্পিক জগতে তারা প্রচণ্ড নাম করবে। বড় বড় সিঙ্গার, মিউজিক ডাইরেক্টর, কবি, সাহিত্যিক, এরাও মঙ্গলের জাতক হয়। মঙ্গল যাদের থাকবে তারা কি গান গান করতে পারবে না? তারা কি এ করতে পারবে না? কিন্তু যেহেতু চন্দ্রের নক্ষত্র পাচ্ছে, তো চন্দ্র লজিক্যালি কাজ করে। এদের দেখতে খুব সুন্দর হয়, খুব হ্যান্ডসাম হয় যাদের মানে শোভনা নক্ষত্র হয়। যদি শোভনা নক্ষত্র হয়েও যদি মঙ্গল ওইখানে থাকে তাদের ফিগার খুব ভালো হবে, তারা জিম ইনস্ট্রাক্টর হবে, তাদের শরীরের মধ্যে একটা আকর্ষণ পাওয়ার থাকবে, অপোজিট যে কোনো জেন্ডার সহজে তার প্রতি আকর্ষণ হবে, মেল হলে ফিমেল আকর্ষিত হবে, ফিমেল হলে মেল আকর্ষিত হবে। তাহলে দেখা যাচ্ছে যে এইখানে আরেকজনের একরকম ক্ষমতা। এবার আসি ধনিষ্ঠা, যেখানে সবথেকে বেশি মঙ্গল সফিস্টিকেটেড বোধ করে এবং সবথেকে মঙ্গল বেশি পজিটিভনেস থাকে এবং সবথেকে মঙ্গল বেশি হার্ডনেস থাকে, সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা কথার মানেতেই আমাদের চলে এলো যে ধনসম্পদ নিয়ে যে জন্মগ্রহণ করেছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রের জাতকদের মধ্যে প্রচুর পরিমাণে খাটনি করার ক্ষমতা থাকে, এরা প্রচণ্ড কর্মঠ হয়, এরা ফাঁকিবাজি দেয় না, এরা একসাথে এক একই ফিল্ডে থেকে অনেক ধরনের কাজ করতে পারে। বড় বড় কোনো ইন্ডাস্ট্রি এরা চেয়ারম্যানশিপ বা এক্সিকিউটিভ ডাইরেক্টর বা সিও পদে থাকে ধনিষ্ঠা নক্ষত্র। কারণ এদের এরা ছোটো জায়গা ছোটো কিছু জায়গার দিকে চিন্তা করে না, এরা যখন মাইনে চিন্তা করে প্রচণ্ড হাই হাই ক্লাসের হাই ক্লাসের হাই ক্লাস।